হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। দেখো সাজুগুজু করতে রেডি হয়ে গেছি। এখন পেছনে মা আর আমি সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমি পুরো পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, একটু আধটু নিয়েছি ক্লিপ যখন তখন করে। কিন্তু দেখো পুরো রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা দেখলেই সবাই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো এই রাস্তাটা তো সবাই মোটামুটি চেনো, যারা চেনো না তারা আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি কিন্তু বলে দেবো। তো দেখো খুব সুন্দর ভিউজ, সেই জন্য আমি এই ভিউটা নেওয়ার জন্য ভিডিওটা করলাম রাস্তাটা। তো আমার তো খুব ভালো লাগে এই ব্রিজটাতে। তো হেঁটে যেতে পারলে খুব ভালো হতো, কিন্তু এতটা রাস্তা হেঁটে যেতে পারবো না বলেই আমরা চলে আসলাম। এসে ব্যাগ ফ্যাগ জমা রেখে, ফোন ফোন জমা রেখে দেখো পুজো কিনে এখানে পুজো দিয়ে তারপরে বেরিয়ে ফোনটা হাতে পেলাম। ফোন নিয়ে ঢুকতে দেয় না মন্দিরের ভেতর। তো তারপরে বাইরেটায় যে একটুখানি ভিডিও নিলাম। দেখো মোটামুটি ভিড় আছে, বেশি একটা ভিড় হয়নি আজকে, তো মোটামুটি অল্প স্বল্প ভিড়। তো একটু ঘোরাঘুরি করলাম, একটু গঙ্গাঘাটে আসলাম। এই যে গঙ্গাটা খুব ভালো লাগছে, জোয়ার আছে, এখন ভাটা নয়, তাই জল একদম থই থই করছে। তো খুব ভালো লাগছিল। সবসময় তো কোথাও যাওয়া হয় না, একটু আধটুর জন্য কোথাও ঘুরতে গেলে ভালোই লাগে। তো আমরা সত্যি কোথাও একটা সেরকম যেতে পারি না ঘুরতে। তো ওই সামনে পাশাপাশি দক্ষিণেশ্বর বেলুড় মঠ ছাড়া আমাদের কোথাও যাওয়া হয় না। এই দক্ষিণেশ্বরটা কত বছর পাশেই, তাও কত বছর পর হয়তো গেলাম, এক বছর পর হয়তো গেলাম, এরকমই হয়। তো দেখো সন্ধে হয়ে গেছে, কিন্তু ভিউটা খুব ভালো লাগছে। মায়ের মন্দিরের ভেতরটা, বাইরেটা এবং মায়ের মন্দিরটা পুরো দেখা যাচ্ছে রাস্তা থেকে, তাই জন্য আমি আবার একটু ভিডিওটা করলাম। আমার তো খুব ভালো লাগলো জায়গাটা দেখে, এত সুন্দর লাগছে। সন্ধে সন্ধে হয়ে গেছে, লাইটগুলো জ্বলছে, মায়ের মন্দিরটা খুব সুন্দর লাগছে। দেখো একটু জুম করে দেখালাম, সুন্দর বেশ ভালো লাগছে। ভেতরে তো ঢুকে ভিডিও করা যায় না, তাই বাইরে থেকে এইভাবেই ভিডিওটা করতে হলো। ভিডিওটা মানে করতে হয়, কারণ ভেতরে তো ঢুকতে দেয় না ফোন নিয়ে, সবাই জানো। তো রাস্তায় বেরিয়ে পড়লাম। চখো রাস্তায় খুব সুন্দর সুন্দর দোকান, সাজের দোকান, খুব অনেক দোকান। আর জিনিস দেখলেই মনে হয়, জিনিসগুলো দেখে মনে হচ্ছে কিনে নিই কিনে নিই। দেখো প্রচুর দোকান, প্রচুর দোকান, দেখো সব রকমের দোকান। তো মনে হয় অনেক কিছু কিনি, শুধু দোকানগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু সেরকম কিছু কিনিনি। টুকটাক একটা মেয়ের জন্য খেলনা, টুকটাক জিনিস কেনা হয়েছে, সেরকম কিছু কেনা হয়নি। তো তারপরে বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে রওনা হলাম। তো বাড়ি আসার সময় কিচ্ছু খাইনি, কিচ্ছু না, শুধু ফুচকা খেয়ে বাড়ি চলে আসলাম। এই দেখো এই যে মূর্তিগুলো আমার কি ভালো লাগে, কি বলবো, মনে হয় সব মূর্তিগুলো আমি কিনে নিই, এত ভালো লাগে। তো এই দেখো এই কাঠের দোকানটা খুব সুন্দর, দেখো এত ভালো ভালো জিনিস, কাঠের জিনিস সব ডিজাইন করা, দেখে এত ভালো লাগলো, দাঁড়িয়ে ভিডিওটা করলাম, এত সুন্দর লেগেছে। দেখো কাঠের জিনিসগুলো সব রকমের জিনিস করা রয়েছে এবং কাঠের কত পালিশ করে সুন্দর। তো চলো চললাম আমরা বাড়ির দিকে, আর কিছু বেশি ভিডিওটা বাড়ালাম না, বাড়ি চলে গেলাম। টাটা।